আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে ব্রাজিল বস কার্লো আনচেলত্তি ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবে এবং সেখানে কারা কারা সুযোগ পাবে সেটা তো বলা মুশকিল। তবে গতকালকে রাত্রে ব্রাজিলিয়ানরা যেভাবে পারফরমেন্স করছে, কার্লো আনচেলত্তি আসলে কাউকে কি এড়াতে পারে সেটা বলা আসলে খুবই মুশকিল। তবে আলোচনা করব গতকালকে রাত্রে ব্রাজিলিয়ানদের পারফরমেন্স নিয়ে এবং তারা তাদের ক্লাবে কেমন পারফরমেন্স করছে সেটা নিয়ে কথাবার্তা বলি এবং এখান থেকে কে কে আসলে ব্রাজিলের রাডারে থাকার সম্ভাবনা আছে সেটা নিয়ে আসলে কথা বলি। দেখেন, প্রত্যেকটা রাতে কিন্তু ব্রাজিলিয়ানরা যে যে ক্লাবগুলোতে খেলে প্রত্যেকটা রাতে ব্রাজিলিয়ানদের পারফরমেন্স থাকে টপ নচ এবং আমি প্রত্যেকটা রাতে কিন্তু শেষে কথা বলি ব্রাজিলিয়ানদের পারফরমেন্স নিয়ে। এটা আসলে বলতে হয়, because তারা এমন পারফরমেন্স করে তাদের সাথে কথা না বললে, তাদের নিয়ে কথা না বললে আসলে হয় না। প্রথমে আসি ইংলিশ প্রিমিয়ার লিগে। গতকালকে রাত্রে নিউক্যাসেল এবং ওয়েস্ট হামের যে ম্যাচটা ছিল সেই ম্যাচটা যদিও ওয়েস্ট হাম তিন এক গোলে জিতছে, তবে এই ম্যাচ শেষে ব্রুনো গুইমারেজ দারুণ খেলছে। মিডফিল্ডে তার দল হারলেও তার সে মিডফিল্ডে একটা অ্যাসিস্ট করছে এবং মিডফিল্ড কন্ট্রোল, ফাইনাল থার্ডে ball pass, at the same time tackle, ঠিকঠাকভাবে মিডফিল্ড কন্ট্রোল করা যেটা করা হয় সেখানে দারুণ করছে ব্রুনো গুইমারেজ। তার দল বড় ব্যবধান হারলেও তার পারফরমেন্স কিন্তু সবসময় ক্যাপ্টেন পারফরমেন্স থাকে আমরা দেখতে পাই। এবং অপরদিকে ওয়েস্ট হাম ইউনাইটেডের হয়ে গতকালকে খেলছে হচ্ছে লুকাস পাকিয়েতা এবং লুকাস পাকিয়েতার পারফরমেন্সটা একদম টপ নচ ছিল। লুকাস পাকেতা সম্পর্কে যদি বলি তাহলে আসলে পাকেতা যখন মুড থাকে তখন তাকে আটকানো যে কোনো প্লেয়ারের কাছে অসম্ভব এবং তাকে আটকানো যায় না। সে এমন এমন গোল করে, এমন পারফরমেন্স করে, মনে হয় যে আসলে সে বিশ্ব সেরা। বা যখন মুড থাকে না তখন যে পাকেতা কোথায় হারায় যায় খুঁজেই পাওয়া যায় না। আমি চাই এই পাকেতার মুড সবসময় ভালো থাক, কারণ সে যে পারফরমেন্স করে সেটা ব্রাজিলের দরকার আছে। গতকাল তো দারুণ একটা গোল করছে আউটসাইড বক্স থেকে বাম পায়ে জোরালো শট এবং এরকম শটের গোল আমরা কিন্তু অনেকবারই দেখছি পাকেতার কাছ থেকে এবং এরকম পারফরমেন্স আমরা ব্রাজিল দলে দেখতে চাই, কারণ পাকেতা অবশ্যই ব্রাজিল দলের সুযোগ পাচ্ছে, এখানে কোনো সন্দেহ নাই। কারণ লাস্ট ম্যাচগুলোতে পাকেতাকে কার্লো আনচেলত্তি কিন্তু ক্যারি করছে এবং ম্যাচ খেলাইছে। এবার কথা বলবো আসলে অ্যান্টনিকে নিয়ে, গোট অ্যান্টনি। রিয়াল বেটিসে যাওয়ার পর থেকে অ্যান্টনি এক কথাই উঠতেছে, পারফরমেন্সের ফুলঝুরি ছড়াচ্ছে এবং গতকালকে রাত্রেও অ্যান্টনির এই যে রিয়াল বেটিস তিন শূন্য গোলে জিতছে, এখানে দুইটা গোল তার সরাসরি অবদান নিজে করছে আর একটা অ্যাসিস্ট করছে। ফার্স্ট হাফের আগে আসলে খেলা শেষ করেছে অ্যান্টনি। গোট অ্যান্টনি এই সিজনে যে পারফরমেন্স করতেছে, লাস্ট সিজনে যেটা করছে, এই মুহূর্তে ব্রাজিলিয়ানদের ভিতরে সবচেয়ে সেরা রাইট উইঙ্গার হচ্ছে অ্যান্টনি। রাফিনা ইনজুরি, সো এস্তেবাওর সাথে অ্যান্টনি হবে বেস্ট চয়েস কার্লো আনচেলত্তির। সো অ্যান্টনিকে আমরা অবশ্যই অবশ্যই ব্রাজিল দলে চাই, কোনো সন্দেহ ছাড়া। না যদি ডাক পায় তাহলে হবে সবচেয়ে বড় অন্যায়।
তারপরে যদি কথা বলি ডোডোর কথা বলি, রাইট ব্যাকে ফিওরেন্টিনার হয়ে গতকালকে দারুণ খেলছে এবং তার পারফরমেন্সটা কিন্তু দারুণ ছিল, যদিও ব্রাজিল দলের সুযোগ পাওয়ার সম্ভাবনা কম। তারপরে যদি কেউ ইনজুরিতে পড়ে তাহলে ডোডোকে কিন্তু সুযোগ দেওয়া যেতে পারে, তার পারফরমেন্স সত্যি কথা বলতে অসাধারণ ছিল। ইন্টার মিলানের হয়ে গতকালকে দারুণ খেলছে আমাদের Brazilian left back Carlos Augusto এবং লেফট ব্যাক হিসেবে আসলে তাকে আমরা রেগুলারলি দেখতেছি এবং নেক্সট কলাপে আসলে দেখতে পাবো, এটা মোটামুটি নিশ্চিত বলা যায়। এবার আসি ব্রাজিলিয়ান লিগে, যেখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল কার্লো আনচেলত্তি। সকালবেলা যে ম্যাচটা দেখছে সাও পাওলো এবং ভাস্কো দা গামা, সেখানে বিশেষ করে রায়ান, তার সাথে হচ্ছে কৌতিনিও এবং পাওলো হেনরিকের উপরে নজর ছিল। সো খুব একটা আসলে ভালো পারফরমেন্স করছে বলবো না, বা কৌতিনো বলেন রায়ান বলেন এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে পারে নাই, যেটা করছে মোটামুটি মন্দের ভালো, এক্সট্রাঅর্ডিনারি করতে পারে না। তবে পাওলো হেনরিক এমনি সুযোগ পেয়ে যাবে কোনো সন্দেহ ছাড়াই। সো এইটা ছিল গতকালকে ব্রাজিলিয়ানদের পারফরমেন্স। কার্লো আনচেলত্তির নজর আসলে কে কে থাকবে সেটা তো আসলে এই মুহূর্তে বলা মুশকিল, তবে যারা আসলে পারফরমেন্স করতেছে তাদেরকে আসলে অবশ্যই মূল্যায়ন করা উচিত, কারণ পারফর্মাররা হচ্ছে আপনাকে ম্যাচ জেতাবে। তবে একটা জিনিস আছে ব্রাজিলিয়ানদের, যে ক্লাবে তারা ভালো খেলে ন্যাশনাল টিমে পারে না, এই জায়গাতে কার্লো আনচেলত্তি আস্তে আস্তে বেরোয় আসতেছে, আশা করি দারুণ করবে। সো গতকালকে রাত্রে ব্রাজিলিয়ানদের পারফরমেন্স ছিল দারুণ, চোখে লেগে থাকার মতো। সবচেয়ে ভালো লাগছে আমার কাছে অ্যান্টনির পারফরমেন্সটা। আপনাদের কাছে গতকালকে কার পারফরমেন্সটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টস করবেন। যারা যারা ভিডিও আমার রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।